নাম কোন নাম?
আমি মোহাম্মদ আব্দুল মালেক খান, পিতা মোহাম্মদ আব্দুল গফুর খান, ইউনিয়ন খামার মধ্যম কুমোদপুর,
হুম, পিতা? ইউনিয়ন? ওয়ার্ড নম্বর কত?
ওয়ার্ড নাম্বার তিন।
হুম, কী ঘটনা ঘটনাগুলো?
এখানে আমরা যে চক্করের মধ্যে পড়ছি সেটা হলো এই জোনাব আলী, সে আমাকে, আমি ছিলাম ঢাকায় চাকরিত অবস্থায়, পঁচিশ হাজার টাকা বেতন ছিল সেখানে। আমাকে এই চক্করের মাধ্যমে ওরা আমাকে সে বিদেশ পাঠাবে, এই অনুপাতে
কি কথা কয় নিয়েছে আপনার? হুম, বিদেশকে পাঠাবে?
জোনাব আলী জোনাব আলী বিদেশ পাঠাবে।
হুম,
সে আমার কাছ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা নিছে, নেওয়ার পরে আমার চাকরি ছাড়াই আনছে, আনিয়ে সে আর বিদেশ।
এখন কি কয় জনাব আলী, কি কয় এখন?
জোনাব আলী এখন তো কোনো কথা বলতেছে না যে আমি ওজিফা ম্যাডামের কাছে টাকা হস্তান্তর করছি, ওনারা টাকা দিলেই আমরা টাকা বুঝিয়ে দেব, বিদেশ যাওয়ার কোনো কথা আর বলে না, তোমাকে টাকা দেওয়া হবে, কিন্তু সে টাকা দিতেছে না।
এটা কতদিন হলো চক্করটা, কতদিন হলো?
এটা আমার চার বছর হয়ে যাচ্ছে, চার বছর যাবত এই ঘটনা ঘটতেছে, কিন্তু এখনও কোনো সুরাহা নাই।
চার বছর।
এটা আমার আব্বাকে বলছিলাম, সে নাকি তাকে অডিট হিসাবে একটা স্টাম্প করে দেওয়া আছে, আমার আব্বাকে স্টাম্প করে দিয়েছে, সে টাকা সম্পূর্ণ বুঝিয়ে দেবে।